আসসালামু আলাইকুম, মায়ের হাতে সেরা রান্না আপনাদের স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে বানিয়ে দেখাবো ব্রেড কেক। আসুন কিভাবে বানিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ক্রিম বানিয়ে নিয়েছি, ক্রিমটা বানানো আমার দেখানো হয়নি। আর এখানে আমি পাউরুটি নিয়েছি কয়েক পিস। আপনাদের যেরকমের ইচ্ছে এরকমেরভাবেই আপনারা পাউরুটিটা নিয়ে নেবেন, কয় পিস নেবেন সেটা আপনাদের উপরে নির্ভর করবে। এখানে আমি 8 পিস পাউরুটি নিয়েছি, সাইড কেটে নিয়েছি সুন্দরভাবে। এখন আমি পাউরুটিগুলো ঠিক কিভাবে কেকটা বানাতে হয়, ব্রেড কেক, আমি দেখিয়ে দিচ্ছি। কেকটা যেখানে বসাবো সামান্য একটু ক্রিম লাগিয়ে নিয়েছি। এখন পাউরুটির পিসগুলো বসিয়ে দিচ্ছি। এখানে আমি পাউরুটি পিসগুলো চিনির পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি হালকাভাবে। এখন উপর থেকে লেবেল দিয়ে দিচ্ছি ক্রিমের। আমি পুরোটা পিসে কিন্তু ক্রিম লাগিয়ে দিয়েছি। এখন আমি আবার 4 পিস বসিয়ে দিলাম, সেই উপর থেকে চিনির পানিটা সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এখন ক্রিম দিয়ে দেবো উপর থেকে। এখন জাস্ট একটু ডিজাইন করব। ডিজাইনটা করা হয়েছে। এখন উপর থেকে চকলেট দিয়ে দিচ্ছি আর কয়েকটি পিস কোকোলা জেমস দিয়েছি। সুপ্রিয় দর্শক, আজকে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। সুপ্রিয় দর্শক, আজকে আমার এই ব্রেড কেক কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টস বক্সে জানিয়ে দেবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই সেটাও জানিয়ে দেবেন। আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাবো। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। আল্লাহ হাফেজ।